আমরা আমাদের শক্তিগুলি যোগ করে একটি প্রেমের ধারা গঠন করতে যাচ্ছি যা শারীরিক সীমানা অতিক্রম করে সন্তুষ্টিবোধ এবং সহানুভূতি বিকিরণ করে।
কারণ ওনার নাম রাখা মানে তাকে সীমাবদ্ধ এবং সংক্ষিপ্ত করা, একই সাথে তাকে দেয়া বহু বহু নামের যোগফলটি সেই অবর্ণনীয় রহস্য প্রকাশ করে যে তিনি কে, বা অবর্ণনীয় রহস্য যে প্রকৃতপক্ষে এই সৃষ্টি কি। তার বহু রূপের মধ্যে কাল বা মহাকাল একটি গুরুত্বপূর্ণ কিন্তু একই সাথে এক ভয়াবহ রূপ।
As Mahakala, he is the lord of time. As Kala Bhairava, he is the destroyer of time.
মহাকাল হিসাবে তিনি সময়ের নিয়ন্ত্রক, কালভৈরব হিসাবে তিনি সময়ের ধ্বংসকর্তা। কাল মানে হল সময়। সময় আপনি যেভাবে অনুভব করেন তা শুধুই ভৌত অস্তিত্বের এক চক্রাকার গতি। পৃথিবী ঘোরে এবং এটি একটি দিন। চাঁদ প্রদক্ষিণ করে পৃথিবীকে, সেটি একটি মাস। পৃথিবী সূর্যের চারপাশে ঘুরলে সেটি একটি বছর। আপনি যা কিছু সময় বলে জানেন, এমনকি আপনার ঘড়িও, সবটাই চক্রাকার। যা কিছু ভৌত তা প্রকৃতিগতভাবে চক্রাকার। পারমাণবিক থেকে মহাজাগতিক সবকিছুই যা ভৌত প্রকৃতিগতভাবে তা চক্রাকার। এবং কারণ আপনার ভৌত অস্তিত্ব, যেহেতু আপনি আপনার শারীরিক প্রকৃতির সঙ্গে জড়িয়ে রয়েছেন, আপনি সময়কে উপলব্ধি করেন। এখানে শুধু বসে থাকলেও যেহেতু আপনার দেহ রয়েছে, এটি সময় রাখছে। আপনি যদি জীবনের চক্র থেকে মুক্ত হন, তবে আমরা আপনাকে বলি আপনি মুক্ত বা পুরোপুরি মুক্ত। তাই যারা মুক্তির জন্য উচ্চাকাঙ্ক্ষী, যারা পরম মুক্তি চাইছেন, তাদের জন্য যেই মাত্রাটিকে আমরা মহাকাল হিসাবে উল্লেখ করছি তা অতি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
এটি একবার ঘটেছিল। মহান ঋষি শুক্রাচার্য, যিনি গুরু ছিলেন সমস্ত রাক্ষসদের, করেছিলেন অনেক দিন ধরে এক কঠোর সাধনা শিবের উপাসনায়, এবং শিবকে তখন উপস্থিত হতে হয়। উনি আবির্ভূত হলে শুক্রাচার্য অমরত্ব চাইলেন। তখন শিব বললেন, এটি সম্ভব নয়, যার জন্ম হয়েছে তাকে মরতেই হবে, অন্য কিছু চান? তখন শুক্রাচার্য বললেন, আমাকে পুনর্জীবিত করে তোলার শক্তি দিন, যে যে কোনো প্রকার ক্ষত, যে কোনো প্রকার রোগ আমি সারিয়ে তুলতে পারব, আমাকে সেই শক্তি দিন। শিব, যিনি সর্বশ্রেষ্ঠ নিরাময়কারী, সমস্ত জড়িবুটি এবং ওষুধের কর্তা, শুক্রাচার্যকে দিলেন সঞ্জীবনী মন্ত্র, একটি মন্ত্র যা মানুষকে পুনর্জীবিত করে তুলতে পারে যে কোনো রকমের রোগ বা যে কোনো রকমের ক্ষত বা আঘাতের থেকে। একবার শুক্রাচার্য এই সঞ্জীবনী মন্ত্র পাওয়ার পরে রাক্ষসেরা হয়ে উঠলেন অতিরিক্ত শক্তিশালী এবং তারা যুদ্ধের পর যুদ্ধ শুরু করলেন। সমস্ত রাক্ষসেরা যারা যুদ্ধক্ষেত্রে প্রচণ্ড আঘাত পেয়ে পতিত হচ্ছিলেন, শুক্রাচার্য সঞ্জীবনী মন্ত্র ব্যবহার করে তাদের সুস্থ করে তুলছিলেন। সুতরাং শেষ পর্যন্ত অসুরদের সেনাবাহিনী একটিও সৈনিক না হারিয়ে লড়াই করে যাচ্ছিল। দেবতারা খুব ভয় পেয়ে যান এবং তাদের মনে হল যে এটি খুবই অন্যায় যুদ্ধ, কারণ যতই লড়াই করুক না কেন তারা মারা যায় না, কিন্তু আমরা মারা যাই। তারা ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা শিবের দ্বারস্থ হলেন এবং বললেন, আপনি দিয়েছেন এই শুক্রাচার্যকে এমন ধরনের শক্তি, আপনার তাকে অবশ্যই হত্যা করা উচিত, না হলে এই মহাবিশ্বের সম্পূর্ণ ভারসাম্য নষ্ট হয়ে যাবে। দেবতাদের ওপরে অসুরদের এক অন্যায্য সুবিধা রয়েছে। তখন শিব বললেন, ওনাকে হত্যা করার কোনো প্রয়োজন নেই, আমি এর যথাযথ ব্যবস্থা নেব। তারপর দেবতা এবং দানবদের মধ্যে এই যুদ্ধ হয়েই চলেছিল। শুক্রাচার্য মন্ত্রটি উচ্চারণ করে সমস্ত দানবকে তাদের আঘাত ও ক্ষত থেকে পুনরুদ্ধার করছিলেন।
তখন দিগন্ত ভেদ করে এক ভয়ঙ্কর প্রাণী, একজন রাক্ষসী যার নাম কৃতিকা, আবির্ভূত হলেন এক বীভৎস রূপে। তিনি শিবার গণদের একজন ছিলেন। তিনি এসে শুক্রাচার্যকে তার গর্ভে শুষে নিলেন এবং সেখানে তিনি থেকে গেলেন এক ভ্রূণ রূপে। এতে তাকে দমন করা গেল এবং দেবতা ও রাক্ষসদের মধ্যে ভারসাম্য স্থাপন করা গেল এবং আরও উপযুক্ত ও ন্যায্য লড়াই শুরু হল। এই দেখে ব্রহ্মা ভীষণ খুশি হলেন এবং তিনি ভাবলেন, এটি শুধুই মহাকাল যে এটি করতে পারে, যে মানুষটিকে হত্যা না করে তিনি তার জীবনকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে পারেন। শুক্রাচার্য কৃতিকার গর্ভেই রয়ে গেলেন এবং তার সঞ্জীবনী মন্ত্র সম্পূর্ণ অকার্যকারী হয়ে গেল। আর এক অর্থে মহাকাল শুক্রাচার্যের জন্য সময়কে থামিয়ে দিলেন, যাতে শুক্রাচার্য আর এগোতে অক্ষম হন। যখন আমরা অতিক্রম করার কথা বলি, যখন আমরা কথা বলি আধ্যাত্মিকতা বা যোগের বিষয়ে, আমরা দেখছি কিভাবে সময় এবং স্থানের সীমা পার করা যেতে পারে। কারণ সময় এবং স্থান অস্তিত্বের ভৌত সমতলের অন্তর্গত। যখন আপনি চেষ্টা করেন আধ্যাত্মিকতার পথে হাঁটতে, এর অর্থ হল আপনি ভৌত অস্তিত্বের থেকে বেশি কিছু হতে আগ্রহী। একবার আপনি ভৌত অস্তিত্বের ঊর্ধ্বে উঠে গেলে এর অর্থ আপনি আগ্রহী সময় এবং স্থানের সীমাবদ্ধতার বাইরে থাকতে। মহাকাল মন্দিরটিতে যে লিঙ্গটির প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে সেটি অসাধারণ প্রকৃতির। এটি আপনাকে আপনার অস্তিত্বের ভিত্তিপ্রস্তর থেকে কাঁপিয়ে দিতে পারে। এটি সত্যিই এক অভাবনীয় প্রাণ প্রতিষ্ঠা। এর উদ্দেশ্য হল আপনাকে যে কোনোভাবে মুক্তির পথে নিয়ে যাওয়া। একজনের এই মন্দিরে যাওয়ার জন্য যথাযথভাবে প্রস্তুত থাকা উচিত, কারণ এটি অসাধারণ শক্তিশালী এবং এটি দুর্বল হৃদয়ের মানুষদের জন্য নয়। এটি আপনাকে ভেতর থেকে কাঁপিয়ে দেবে। প্রতিদিন মহাকালকে যে নৈবেদ্য দেয়া হয় তা হল তাজা ছাই, যা শ্মশান থেকে নিয়ে আসা হয়, কারণ সেটি উনি পছন্দ করেন এবং সেটি এটিকে চালিয়ে নিয়ে যাচ্ছে যেমনভাবে প্রয়োজন। দুর্ভাগ্যক্রমে আমি শুনেছি যে আমরা এখন এত বেশি সভ্য হয়ে গেছি যে এখন শোনা যাচ্ছে যে কারণ কিছু আন্দোলনকারীদের প্রতিবাদের ফলে তারা ব্যবহার করছেন না সেই ছাই যা শ্মশান থেকে আসত, তারা শুধুমাত্র ঘুঁটে জাতীয় জিনিস ব্যবহার করছেন। দুর্ভাগ্যক্রমে এটি শুধুমাত্র একটি সাংস্কৃতিক বিষয় নয়, এর পেছনে একটি বিজ্ঞানও আছে। আমরা যদি নিয়ে আসি শ্মশানের ছাই এবং অন্য কোনো ছাই, আমি আপনাদের দেখাতে পারি যে উভয়ের মধ্যে পার্থক্য কি, অভিজ্ঞতার দিক থেকে এক চূড়ান্ত পার্থক্য। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ যাতে এই প্রক্রিয়াটি অব্যাহত থাকে, কারণ এটাই মহাকালের প্রকৃতি। এই অসামান্য উপস্থিতি যা এই মহাকাল রূপটি হল যে আপনি যখন সেখানে যান সবকিছু শেষ হয়ে যায়, সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। তার মানে আপনি ভৌত বন্ধন থেকে মুক্ত হয়ে যান। এটি আপনাকে চালিত করে আপনার সর্বোচ্চ মুক্তির দিকে। আপনি যদি এটি নম্রভাবে করতে চান, আমাদের এখানে সবকিছুই আছে। আপনি এটি করতে চান একটি ধামাকার মতো উপায়ে, আপনি সত্যিই চান প্রবলভাবে চালিত হতে এবং আপনি দুর্বল হৃদয়ের নন, তাহলে মহাকাল মন্দির এক অসাধারণ প্রক্রিয়া।
খাবার খাওয়া নিয়ে ভারতে আগেও ছিল আর এখনও আছে কিছুটা। দুর্ভাগ্যবশত আমাদের আধুনিক স্কুল পদ্ধতি একে একেবারে ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে। কিন্তু এই বিষয়ে একটা গোটা বিজ্ঞান আছে যে দিনের কোন সময় ঠিক কি খাওয়াটা শরীরের পক্ষে সবচেয়ে ভালো, কোন ঋতুতে কোন খাবারটা শরীরের সাথে ভালোভাবে মিশবে, এসব নিয়ে এক বিস্তারিত সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি আছে। প্রয়োজনীয় সচেতনতা ছাড়া খাবার খাওয়া মানে খাবারের প্রতি এবং সময়ের প্রতি আপনার কোনো সচেতনতাই নেই। হাতের কাছে যাই পান তাই খেয়ে নেন। এর অনেক বড় মূল্য চোকাতে হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। সর্বোপরি এটা শুধু অসুস্থ হওয়ার ব্যাপারই নয়, যদি আপনি প্রাণবন্ত ভাব কিংবা অনুভব ক্ষমতা হারান, সেটাই তো একটা বিশাল ক্ষতি, এ যেন আংশিক মৃত্যু। সবকিছুকে আপনি আর ততটা সূক্ষ্মভাবে অনুভব বা অভিজ্ঞতা করতে পারছেন না যেমনটা ছোটবেলায় বা আরেকটু বড় হয়ে পারতেন। তার মানে অর্ধেক মারা গেছেন।
So this,
তো ভুলভাল খাবার খেলে আংশিক মৃত্যু আপনার ঘটবেই। আপনি যদি একটু সচেতন হন, যে পরিমাণ খাবার আপনি খাচ্ছেন অনায়াসেই পরিমাণটা কমে আসবে, কারণ আপনার এত খাবারের দরকার নেই। যত বেশি খাবার এর মধ্যে দেবেন, একই পরিমাণ শক্তি পেতে একে তত বেশি প্রক্রিয়া চালাতে হবে, এতে শরীরের অনেক ধকল হয়। আসুন ব্যাপারটা আমরা এইভাবে দেখি। উনিশশো ষাট সালে আপনার ইয়াব বড় ফোর্ডস বা শেভিস ছিল, যুদ্ধ জাহাজের মতো পেল্লাই, তাই না?
you know, massive
এই গাড়িগুলো কতটা গ্যাস খেত, আর আজকের আধুনিক ঝাঁ চকচকে মেশিনগুলো কতটা গ্যাস খাচ্ছে। আর এখন তো আপনি ইলেকট্রিক গাড়িতে চাপছেন, কিচ্ছু না, কোনো আওয়াজ নেই, কোনো ক্লান্তি নয়, কিচ্ছু না, দিব্যি চলছে।
তো মূলত যে যন্ত্রগুলো আমরা বানাই সেগুলোতেও আমরা জ্বালানির দক্ষতাটাই দেখি। এতেও আমাদের সেটা দেখতে হবে, কারণ এর মধ্যে জ্বালানির দক্ষতা বা অতিরিক্ত জ্বালানি খরচ শুধু যে অর্থনৈতিক মানে আপনার ব্যক্তিগত আর্থিক অবস্থার জন্যেই ভালো নয় তা নয়, এটা যন্ত্রটার জন্যেও ভীষণ খারাপ। কারণ এইটুকু শক্তি পেতে একে গাদাগুচ্ছের খাবারকে সামলাতে হবে। আর বিশেষ করে দেখছি যে পৃথিবীর এই অংশে এই চলটা খুব বেশি, কারণ লোকে সাতটা, আটটা বা দশটায় খাবার খান, পার্টি করার পরে রাতে খাবার খেয়ে সোজা ঘুমোতে চলে যান। যদি ভালোভাবে বাঁচতে চান তো রাতে ভরা পেটে শুতে যাওয়া একেবারে উচিত নয়। উপযোগ বলে একটা বিষয় আছে, যার মানে যোগের কাছাকাছি বা উপকারী কিছু প্রক্রিয়া যাতে আধ্যাত্মিক কোনো মাত্রা জড়িয়ে নেই। আপনি যদি উপযোগ বা যোগের অঙ্গমর্দনা পদ্ধতিগুলো করেন, ফিটনেস কিন্তু সুনিশ্চিত। আপনার কোনো জিনিসের দরকার নেই, চাই কেবল ছয় বাই ছয়ের একটি মেঝে, তাতেই আপনি সুপার ফিট, নিজের মাসলও বানাতে পারবেন, সবকিছু। কিন্তু কথা হলো আপনি এই রকম হয়ে যাবেন না। কত লোকে এই রকম হয়ে গেছে, ওরা নিজেদের ফিট ভাবে, কিন্তু আমার মনে হয় যেন স্ট্রেট জ্যাকেট পরেছে। এটা শুধুই গায়ের জোর বা মাসল কতটা ফোলা সেটা নয়, শরীরতন্ত্রটা ঠিকঠাক কাজ করতে হলে শরীরের নমনীয় ভাবটাও সমান জরুরি। যোগে আমরা পেশি শক্তির বা অন্য কাঠামোগুলোকেই শুধু দেখি না, অঙ্গগুলোর ভালো থাকাও ভীষণ জরুরি। তো পদ্ধতিটা বিবর্তিত হয়েছে যাতে অঙ্গগুলো ভালো থাকে, শরীরের নমনীয় হওয়াটা বা কাজে লাগাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফিটনেস বা ভালো থাকা মানে
Does not mean walk.
ট্রেডমিলে হাঁটা নয়, এইরকম ফোলা মাসল থাকা নয়, না। আমাদের শরীরতন্ত্রের উপাদানগুলোর সমন্বয় ভাবটাকে দৃঢ় করাটা অত্যন্ত জরুরি। কোনোভাবে কি করা যায় এটা? অবশ্যই বিশেষ কিছু পদ্ধতির মাধ্যমে আমরা এটা করতে পারি। এখনই একটা সহজ উপায় বলতে গেলে, মাটি, জল, গাছপালা নিয়ে কাজ করুন, কিছুটা সময় বাইরে কাটান, এতেই কিছুটা কাজ হবে। তবে যোগে বিশেষ পদ্ধতি আছে, এমনকি বেশিরভাগ যোগই শুধু তাই ভূতশুদ্ধি, উপাদানগুলিকে শুদ্ধ করার জন্যে। তো দেহতন্ত্রের উপাদানগুলোর গঠনে একরকম সমন্বয় না এনে আপনি নিজেকে যতই বলবান ভাবুন, জীবনের দিক দিয়ে আপনি শক্তিশালী নন।
You may be,
আপনার হয়তো পেশির শক্তি আছে, কিন্তু জীবনের নির্দিষ্ট কিছু ক্ষেত্রে সেটা আপনাকে বাঁচাবে না। আপনি দেখবেন, সব সময় নয়, তবু দেখবেন যাকে খুব পেশিবহুল, শারীরিক দিক থেকে শক্তিশালী বলে মনে হয়, একটা ছোট্ট অসুখেই পুফ, একেবারে কাবু, দুদিনের জ্বরেই একেবারে ধরাশায়ী অবস্থা।
they will just
কিন্তু যাকে দেখে অতটা শক্তিশালী বলে মনে হয় না, হাড় জিরজিরে দেখতে, দেখবেন সে অনেক ধকল সইতে পারে। এটা দেহতন্ত্রের মধ্যে উপাদানগুলোর সমন্বয়ের ওপর নির্ভর করে। আপনার উপাদানগুলো কতটা সমন্বিত সেই অনুযায়ী। আর এই উপাদানগুলোর সমন্বয় এটাও ঠিক করে যে শরীরটাকে আপনি কত রকমভাবে কাজে লাগাতে পারেন। শরীরের উপাদানগুলোর সমন্বয় না থাকলে শরীরটাকে যদি একটা নির্দিষ্ট সীমার বাইরে কাজে লাগান, সীমা মানে আমি কিন্তু ভৌত বা ফিজিক্যাল সীমার কথা বলছি না, শরীরটাকে যদি অন্যভাবে কাজে লাগান, ভৌতের বাইরেও শরীরটা নষ্ট হয়ে যাবে। এই জন্যেই যোগ সাধনা শুরু হয় ভূত শুদ্ধি দিয়ে। যোগের সব আঙ্গিকে ভূতশুদ্ধি মূলত
being manifested in.
প্রকাশ পেয়েছে নানানভাবে। যোগের নির্দেশ ছাড়া কি আমরা এখন কিছু একটা করতে পারি? সহজ কাজ হলো বাগানে কাজ করা। দিনে অন্তত এক থেকে দু ঘন্টা হাঁটুন, বিশেষ করে দুপুরে বা রাতে খেতে যাওয়ার আগে, বিশেষ করে এই সময় আধ ঘন্টা অন্তত খালি পায়ে হাঁটুন। এই গ্রানাইটের ওপরে নয়, হয় ঘাসের ওপরে নয়তো বাইরের মাটিতে। শরীরটা পৃথিবীর সংস্পর্শে এলে খাবার খাবার সময় দেখবেন খাবারের শরীরে মিশে যাওয়াটা একেবারে অন্যরকমভাবে হচ্ছে। হজম তো এমনিতেই হবে, কিন্তু খাবারটাকে দেহতন্ত্রে কতটা এক করতে পারবেন তা নির্ভর করে পৃথিবীর সাথে কতটা এক ছন্দে আছেন তার উপর। তো এমনকি আধ ঘন্টাও যদি হাঁটেন, চটি বা জুতো না পরেই শরীরটা পৃথিবীর সংস্পর্শে যদি থাকে, দেখবেন শারীরিক উপাদানগুলো এখনের চেয়ে একটু বেশি সমন্বিতভাবে কাজ করবে। তো কিছুটা সময় বাইরে কাটালে, রোদ্দুরের সাথে, হাওয়ার সাথে, বৃষ্টির সাথে, পৃথিবীর সাথে থাকাটা ভীষণ জরুরি, কারণ এটাই তো আপনি, আপনি এটারই ফসল, আপনি এরই বহিঃপ্রকাশ।
নমস্কার সদগুরু।
আমি হিমাচল প্রদেশের পাহাড়ি এলাকায় বড় হয়েছি, তাই পাহাড়ের সঙ্গে আমার সম্পর্ক খুব গভীর, বিশেষ করে পাহাড়ের সৌন্দর্য আর নীরবতার সঙ্গে। এবং মহাদেব আর সঙ্গীতের কাছ থেকে আমি অনুপ্রাণিত হয়েছি। তো আপনি মহাদেব, পর্বত আর সঙ্গীতের মধ্যে সম্পর্ক এবং আমাদের জীবনে তার তাৎপর্য কী, যদি সেটা বলেন তাহলে খুব ভালো হয়।
Namaskaram, Mohit. <laughs>
তোমার কথা তো থ্রি এম কোম্পানির মতো শোনাচ্ছে।
Mahadev, mountains and music. Well,
দেখো, মহাদেব বলতে অবশ্যই দেবাদিদেব শিবের কথাই বলছো। উনি শ্রেষ্ঠ গণিতজ্ঞ ছিলেন এবং শ্রেষ্ঠ সঙ্গীত বিশারদও ছিলেন, কিন্তু মানুষ তার সঙ্গীত খুব বেশি শোনেনি, কারণ তিনি নিজের সঙ্গীতের তালেই নাচতেন, তাই অন্যরা সেটা শুনতে পেত না। তারা ওনার নৃত্য দেখেই মুগ্ধ হয়ে যেত। তারা বুঝতে পারত না কোন তালে উনি নাচছেন, কিন্তু ওনার নিজস্ব তাল ছিল, সঙ্গীতও ছিল তার নিজেরই, অবশ্যই পাহাড়ের কোলে। তো তুমি তো আসলে পাহাড়ি মানুষ, স্বাভাবিকভাবেই পাহাড়ের নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। যখন তুমি পাহাড়ে হাঁটো বা যদি তুমি পাহাড়েই থাকো, তোমাকে হাঁটতেই হবে। ইদানিং রাস্তা হয়েছে ঠিকই, কিন্তু বরাবর মানুষরা পাহাড়ে পায়ে হেঁটেই যেতেন। গন্তব্য কত দূর সেটা না জেনেই যখন তোমাকে হাঁটতেই হয়, যখন তোমাকে প্রতিদিন হেঁটে যেতেই হয়, তখন দেখবে তুমি নিজেই তোমার একটি লয় তৈরি করে ফেলেছ। তোমার হাঁটার মধ্যে একটি নির্দিষ্ট ছন্দ তৈরি হয়ে গেছে, কারণ তোমার শক্তিকে তখন বাঁচিয়ে রাখা দরকার। শহরের মানুষের মতো তুমি হাঁটতেই পারো না। তখন তোমাকে এমনভাবে হাঁটতে হয় যাতে কম শক্তি লাগিয়ে বেশি দূর যেতে পারো। এই ভঙ্গিটা নিজেই এক ছন্দে পরিণত হয়। আর স্বাভাবিকভাবেই পাহাড়ি মানুষরা সবসময় এভাবেই এমন সঙ্গীতের জন্ম দিয়েছেন যা অনন্যতায় ভরপুর। এর ব্যাপ্তি হয়তো কম, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের তুলনায় এর ব্যাপ্তি খুবই কম, কিন্তু তাহলেও এর মধ্যে এমন এক তাল ও লয় থাকে যা সত্যিই অনবদ্য। তার কারণ ওই পায়ে হেঁটে যাওয়া আর পাহাড়ি জীবনযাপনের মধ্যেই লুকিয়ে থাকে ওই ছন্দ আর ওই লয়। তা না হলে ওই পার্বত্য ভূমিতে বেঁচে থাকা খুবই কঠিন, কারণ শক্তিকে যথাসম্ভব বাঁচিয়ে রাখাই পাহাড়ি জীবনের গুরুত্বপূর্ণ অঙ্গ। আর তোমার সঙ্গীত তো মানুষ খুবই ভালোবাসে, এভাবেই এগিয়ে যাও। আর এটা অত্যন্ত জরুরি, যত বেশি সম্ভব পাহাড়ি সুর সমতলের মানুষের জন্য নিয়ে এসো, কারণ সমতলের মানুষ যারা, তাদের জীবন অনেক বেশি স্বচ্ছন্দ। তুমি যেভাবে খুশি এখানে ঘুরতে পারো, তোমাকে শক্তিকে বাঁচিয়ে রাখার কথা ভাবতে হয় না। কিন্তু মানুষের এটা শেখা ভীষণ জরুরি যে কিভাবে ন্যূনতম শক্তি খরচ করে সর্বোচ্চ মাত্রায় গতিশীল হওয়া যায়, কারণ এটা এক নৃত্যের শৈলীর মতো। নৃত্য আর সঙ্গীত আলাদা কিছু নয়, নৃত্য সঙ্গীতেরই এক গতিশীল রূপ।
शंकर संकट हरना, शंकर संकट हरना। कैलाशों के वासी दल धारों के राजा, शंकर संकट हरना, शंकर संकट हरना।
নিয়ার্স বেপ্রিসি এবিএন চেতনার প্রসারে আপনার পিতিহিকে কলতে অবলম্বন করুন। অন্যদেরকে আমাদের সাথে যোগ দিতে উৎসাহিত করার জন্য এই ভিডিওটি শেয়ার করুন এবং তাদেরকে ব্যক্তিগত বৃদ্ধির জন্য উৎসাহিত করুন। নমস্কার।